মাত্র জুমার নামাজ শেষ করেই ট্যাক্সিতে উঠছি আপুর বাসায় যাওয়ার জন্য। আপুর বাসায় আজকে দাওয়াত ছিল, ইনভাইট ছিল। আর বিশেষ করে আপনার সিমের ওটিপি, ওটিপিটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে কারোর সাথে ওটিপি শেয়ার করবেন না। ওটিপি শেয়ার, এক ছোট্ট একটা ওটিপির কারণে দেখা গেছে যে আপনি বিপদে পড়ে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, মানে ছোট্ট একটা মেসেজ শেয়ার করার জন্য ছোট্ট ভিডিওটা তৈরি করা। আমি এখন আমার যাত্রা পথে আছি, আমি ট্যাক্সিতে আছি। সৌদি আরবে যেটা ল্যামোজিন বলে, ট্যাক্সি নামে অনেকে পরিচিত। তো এখানে একটা মেসেজ দিতে চাই যেটা বাংলাদেশি ভাইদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে। আমি ট্যাক্সিতে ওঠার পরে ফোন স্ক্রল করতেছি, ফেসবুক স্ক্রল করতেছি। ফেসবুক স্ক্রল করতে গিয়ে মনে হয় একা মানে সিরিয়ালে আমার কাছে সবচেয়ে বেশি এখন যেটা দেখতে পারছি এটা হচ্ছে যে এই ভাই নিখোঁজ, ওই ভাই এতদিন ধরে নিখোঁজ, ওইখান থেকে এ ভাইয়ের গাড়ি সহ ভাই নিখোঁজ, এবং গাড়িতে উঠছে ভাই ওখানে থেকেই সব প্রতারিত হয়েছে, ছিনতাই হয়েছে। তো ট্যাক্সিতে ওঠার পরে যে এটা এই জিনিসটা দেখার পরে এই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করা, আপনারাও সচেতনতা অবলম্বন করবেন, কারণ প্রবাসের মাটিতে বিপদে পড়ার আগে মানুষ বুঝতে পারে না যে ঝামেলা কি জিনিস। আমরা যখন বুঝতে পারি বিপদে পড়ি, তখন বুঝতে পারি আসলে বিপদ কি জিনিস, ঝামেলা কি জিনিস। আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে সবসময় চেষ্টা করেছি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টপিকগুলো শেয়ার করার জন্য, ছোট্ট ছোট্ট অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। কারণ নতুনরা অনেক কিছুই জানে না, না জানার কারণে অনেক সময় বিপদে পড়ে। আহ প্রবাসে আসা খুব সহজ, আমি আপনাদেরকে বলি। প্রবাস থেকে ফেরাটা অনেক কঠিন। নিজের ইচ্ছায় আসা যায়, নিজের ইচ্ছায় যাওয়া যায় না। এখন যে মেসেজটা আসলে দিতে চাচ্ছি সেটা হচ্ছে ভাই, যারা বিশেষ করে রিয়াদের মধ্যে আছেন, রিয়াদের মধ্যে আপনারা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন যে অপহরণ হচ্ছে, গুম হচ্ছে, ছিনতাই হচ্ছে, কত নানান রকম ঝামেলা। তো আমি যে মেসেজটা দিতে চাচ্ছি, আপনারা যারা যাদের পার্সোনাল গাড়ি আছে তারাও মানে সেফটি মেনটেন করবেন। কারণ হচ্ছে দেখা যায় যে বাংলাদেশিরা বাংলাদেশের ক্ষতি করতেছে। এই যে গুম খুনের সাথে কারা জড়িত? বাংলাদেশিরাই জড়িত, পাকিস্তানিরা জড়িত না, ইন্ডিয়ানরা জড়িত না। আমরা আমাদেরই ক্ষতি করতেছি। এই যে আমি এক পাকিস্তানি ভাইয়ের ট্যাক্সিতে উঠছি, এখানে আমি আমাকে সেফ মনে করতেছি। আহ আমি ওনাকে চিনি না, জানি না, উনি অন্য একটা দেশের মানুষ, আমি আরেকটা দেশের মানুষ। আমার পিছনে দেখতে পারতেছেন আরেক ইন্ডিয়ান ভাইরা। তো এই মেসেজটাই দেয়া, আপনারা যারা চলাফেরা করবেন, চলাফেরার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন অবশ্যই আপনাকে করতে হবে, সেফটি মেনটেন করতে হবে। সেফটি যদি মেনটেন না করেন তাহলে আপনি বিপদে পড়বেন, যেই ক্ষেত্রে হোক। প্রবাসের মাটিতে বিপদে পড়ে গেলে তখন বুঝবেন ভাই বিপদ কি জিনিস। আহ দুদিন আগের একটা অভিজ্ঞতা আমার সাথে হয়েছে, যেটা আমি আমি থাকি রিয়াদে নাসিমে, নাসিম থানায় আমাকে দৌড়াদৌড়ি করা লাগছে, আর রওদা থানায় দৌড়াদৌড়ি করা লাগছে। দুইটা থানায় গিয়ে আমার যে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আসলে আমি আপনাদের সাথে যদি শেয়ার করতে যাই ভাই, মানে একটা কঠিন একটা গল্প হবে, যেটা আমার লাইফ স্টোরিতে, যেটা অন্য একদিন শেয়ার করবেন ইনশাল্লাহ।
السلام علیکم.
ওইটা শেয়ার করলে অনেকে উপকৃত হবেন। তো আজকের মেসেজটা এটাই, আপনারা চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন যে আসলে আমি এটাকে ডিমোটিভেট করতেছি না, কারো বিপক্ষেও বলতেছি না।
باتا باتا چه
আপনারা ছোটোখাটো লং ছোটোখাটো ট্রিপের ক্ষেত্রে যেমন অনেকেই দশ কিলোমিটার পনেরো কিলোমিটারের মধ্যে ট্রিপ করেন, আপনারা ট্যাক্সি মেনটেন করার জন্য চেষ্টা করবেন, ট্যাক্সিতে উঠে মেনটেন করার জন্য চেষ্টা করবেন, কারণ ট্যাক্সিতে উঠলে আপনি অতটা হয়রানি হবেন না, ঝামেলা পড়বেন না।
باتا تو چه؟
এখানে মোটামুটি সব কিছুই সেফটির রাখার মতো অনেক কিছু আছে, কারণ ট্যাক্সির মধ্যে ক্যামেরা আছে, ট্যাক্সিতে আপনার সাথে ঝামেলা করতে পারবে না, এ হোক বাংলাদেশি হোক পাকিস্তানি হোক ইন্ডিয়ান হোক অন্য দেশি, সে আপনার সাথে ঝামেলা করতে পারবে না। আর যে ভাইয়েরা, অনেক ভাইয়েরা ট্যাক্সি ছাড়া নিজের গাড়ি দিয়ে অনেক সময় ছোটোখাটো ট্রিপ মারেন বা ভাড়া মারেন, আপনারাও অবলম্বন করবেন। অনেকে যাত্রী সেজে ভাইদের সাথে প্রতারিত করে, প্রতারণা করে, গুম করে ফেলে, ছিনতাই করে, ঝামেলায় ফেলে। তারা কিন্তু যাত্রী সেজে গাড়িতে উঠে। এই যে একটু আগে আমি স্ক্রল করতেছি, দেখতেছি যে যাত্রী সেজে গাড়িতে উঠছে, ওই যে আপনার সোলাইতে নিয়ে গিয়ে গাড়ি সহ নিয়ে গেছে, মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা গাড়ি সহ নিয়ে গেছে। তাহলে চিন্তা করেন এই ক্ষতিগুলো কারা করতেছে? আমাদের ক্ষতি আমরাই করতেছি। আশা করি আমার মেসেজটা আপনারা বুঝতে পারতেছেন। এই মেসেজটা দেওয়ার জন্যই ছোট্ট ভিডিওটা তৈরি করা। সবার জন্য শুভকামনা। প্রবাসের মাটিতে আসলে খুব মানে ডিফিকাল্ট মোমেন্ট তৈরি মানে ফেস করতে হয়, নতুনরা অনেক কিছুই জানে না, বোঝে না। আর যে কোনো কিছু ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করবেন। আর যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে যে কোনো কিছু সব শেয়ার করবেন না, এটা হচ্ছে আপনার পার্সোনালিটি। আর বিশেষ করে আপনার সিমের ওটিপি, ওটিপিটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে কারোর সাথে ওটিপি শেয়ার করবেন না। ওটিপি শেয়ার, এক ছোট্ট একটা ওটিপির কারণে দেখা গেছে যে আপনি বিপদে পড়ে গেছেন। কেমন বিপদে পড়বেন সেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনাদের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।